আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে মোটর বাইকের ইঞ্জিন অয়েলগুলো এত পরিমাণ নকল হচ্ছে যে এই নকলের ভিড়ে আসল ইঞ্জিন অয়েল চেনা দুষ্কর হয়ে গেছে। তাই ভাবলাম আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও করে দেই, যাতে আপনারাও নকল এবং আসল ইঞ্জিন অয়েল চিনতে পারেন। তো আজকে ভিডিও করতেছি liqui moly নিয়ে। এটা অরিজিনাল একটা liqui moly, আমি একদম অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, বাংলাদেশে যারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছ থেকে অর্ডার করছি। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো আপনি কোথা থেকে অরিজিনালটা পাবেন এবং কীভাবে অরিজিনাল চিনতে পারবেন যে আসলে এটা অরিজিনাল কিনা। আর একটা জিনিস বলে রাখি, বাংলাদেশে কিন্তু liqui moly একমাত্র অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে এসিআই মোটরস। এটা আপনারা জানেন কিনা আমি জানি না, আমি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো সরাসরি liqui moly website থেকে। তো প্রথমে আসি হচ্ছে এই যে বোতলটা দেখতেছেন, এটা হচ্ছে liqui moly 10W40 full synthetic. আমি আমার FZ version 2 বাইকে এটা ইউজ করতেছি। আমার বাইকে আমি মোটামুটি অনেক ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করছি, তো এটার পারফরমেন্স অন্যগুলোর তুলনায় মোটামুটি ভালো। তাই আজকে ভিডিওতে এটা নিয়ে দেখাচ্ছি। তো আপনার অরিজিনাল ইঞ্জিন অয়েল চেনার জন্য তারা হচ্ছে যারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এসিআই মোটরস আছে তারা কিছু রিমার্কস দিয়ে দিচ্ছে যে যেই জিনিসগুলো দেখে আপনি অরিজিনাল চিনতে পারবেন। তো দেখেন এসিআই মোটরস হচ্ছে তারা বলে দিচ্ছে আসলে আমরা কি দেখে অরিজিনাল liqui moly চিনতে পারবো। তো এখানে দেখেন তারা উল্লেখ করে দিচ্ছে যে প্রথমে হচ্ছে বোতলের যে কিউআর কোড আছে সেই কিউআর কোডটা স্ক্যান করে, তারপর হচ্ছে বিএসটিআই এর একটা স্টিকার থাকবে, তারপরে এই যে বোতলের পিছনে হচ্ছে এক্সপায়ারি ডেট থাকবে যেটা হলুদ লেখা, আর হচ্ছে ডাবল পার্ট স্টিকার থাকবে। তো এই চারটা বিষয় দিয়েই আমরা আসলে বুঝতে পারবো যে একটা ইঞ্জিন অয়েল আসলে অরিজিনাল কিনা ডুপ্লিকেট বা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর থেকে আসছে কিনা। তো এই বিষয়টা আমি আপনাকে দেখাচ্ছি, এটা আপনি বোতলে কীভাবে করবেন, মানে বোতলের মাধ্যমে চেক করবেন। এখন আসেন, এখানে হচ্ছে প্রথমে আপনি দেখবেন এদের হচ্ছে যে ক্যাপটা আছে, এই ক্যাপে একটা হচ্ছে কিউআর কোড আছে। এই কিউআর কোডটা কিন্তু কোনো স্টিকার না, একদম ক্যাপে হচ্ছে প্রিন্ট করে লাগিয়ে দেওয়া আছে। তারপরে এখানে দেখতেছেন এসিআই এবং বিএসটিআই এর যে বারকোড আছে, সরি বারকোড না, স্টিকার আছে সেটা। এরপরে হচ্ছে পিছনের দিকে যদি লক্ষ্য করেন, এই যে এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন, এখানে দেখেন হলুদ রঙে এখানে হচ্ছে ব্যাচ নাম্বার এবং হচ্ছে এক্সপায়ারি ডেট উল্লেখ করা আছে। আরেকটা বিষয় হচ্ছে এই যে এখানে স্টিকারটা, এটা হচ্ছে ডাবল স্টিকার, আমি আপনাকে তুলে দেখাই, এই যে এটা হচ্ছে ডাবল স্টিকার। তো এই বিষয়গুলো দেখে আপনি হচ্ছে অরিজিনাল চিনতে পারবেন যে আসলে এটা অরিজিনাল কিনা। এছাড়াও অনেকভাবে চিনতে পারবেন যে বোতলের কোয়ালিটি কেমন, ফিনিশিং কেমন, স্টিকার কোয়ালিটি কেমন, এগুলো দেখলেও কিন্তু আসলে বোঝা যায় যে একটা ইঞ্জিন অয়েল আসলে সেটা অরিজিনাল কি ডুপ্লিকেট। এত কিছুর পরেও কোম্পানিগুলো চেষ্টা করতেছে যে বাংলাদেশে যারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আছে তারা চেষ্টা করতেছে যে নকল ঠেকানোর জন্য। সব কিছু করার পরেও কিন্তু নকল হইতে পারে। সেটা কীভাবে হইতে পারে? কারণ হচ্ছে আমরা যখন এই বোতলগুলো দিয়ে ইঞ্জিন অয়েল আমাদের বাইকে ড্রেন করি, ড্রেন করার পর যখন এটা রিফিল করি, রিফিল করে আমরা ইঞ্জিন অয়েলের বোতলগুলো কী করি, ওই <coughs> সার্ভিসিংয়ের দোকানে রেখে আসি বা মেকারের দোকানে রেখে আসি, তারা এগুলো হচ্ছে আবার বিক্রি করে দেয়। তো এটা যখন তারা বিক্রি করে দেয়, এইটার মধ্যে, এই বোতলের মধ্যেই আবার হচ্ছে তারা হচ্ছে পুরাতন ইঞ্জিন অয়েল এটা রিফিল করে আমাদের কাছেই বিক্রি করে। সেক্ষেত্রে কিন্তু এই বারকোডও সেম থাকতেছে, বিএসটিআই স্টিকার থাকতেছে, আমরা যেগুলো ফ্যাক্টর ইউজ করতেছি যে নকল ডুপ্লিকেট ধরার জন্য, এই batch code, expiry date, sticker সব কিছুই ঠিক থাকতেছে, সব কিছুই আপনার অরিজিনাল হবে, কিন্তু ইঞ্জিন অয়েলটা পাচ্ছেন আপনি ডুপ্লিকেট। এক্ষেত্রে কিন্তু কোনো লাভ হবে না। তাই অবশ্যই আমাদের বাইকারদের সচেতন হইতে হবে যাতে আমরা ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পর এটা হচ্ছে আমরা ফুটা করে দেই বা নষ্ট করে দেই, যাতে হচ্ছে এটা দ্বিতীয়বার আর ইউজ করা না যায়। তো এখন আমি সরাসরি আপনাকে দেখাবো যে আপনি এগুলো দিয়ে কীভাবে চিনতে পারবেন। তো আমি সরাসরি ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি।
তো প্রথমে আমরা যে ক্যাপে যে কিউআর কোডটা আছে এটা যদি আপনি স্ক্যান করেন, স্ক্যান করলে আপনাকে একটা লিঙ্ক প্রোভাইড করবে। সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, আপনি যে ইঞ্জিন অয়েলটা কিনছেন তার টোটাল ডিটেলস এখানে দেখতে পাবেন। এটা আপনি মিলাই দেখবেন যে আসলে ঠিক আছে কিনা। এরপর এখানে দেখেন এই যে আইটেম নাম্বারটা আছে, এই আইটেম নাম্বারটা আপনি হচ্ছে এই ইঞ্জিন অয়েলের বোতলের উপরে যে বিএসটিআই স্টিকার দেওয়া আছে তার আইটেম নাম্বারের সাথে এটা মিলাই দেখবেন। তারপরে হচ্ছে পিছন সাইডে যে হলুদ রঙের কালার করা হচ্ছে এক্সপায়ারি ডেট এবং ব্যাচ নাম্বার আছে, আপনি সেটার সাথে ব্যাচ নাম্বারটা মিলাবেন। এখানে দেখেন এই যে ব্যাচ নাম্বার আছে 555906, এটা আপনি হচ্ছে এটার সাথে মিলাই দেখবেন। এবং প্রোডাক্টের যে ডেট আছে দেখেন প্রোডাকশন ডেট 2024-8, তারপর হচ্ছে 24 তারিখ। তো এখানে হচ্ছে বোতলে হচ্ছে শুধু মাস এবং হচ্ছে সাল দেওয়া থাকে, আপনি এটার সাথে 8/24 এটা মিলাই দেখবেন যে ঠিক আছে কিনা। তো এগুলো সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি মোটামুটি বুঝতে পারেন যে আসলে এই ইঞ্জিন অয়েলটা ঠিক আছে এবং এটা অরিজিনাল আছে। এখন আমি আসি আসলে এই ইঞ্জিন অয়েলটা আমি কিনছি হচ্ছে এসিআই মোটরস থেকে, যারা হচ্ছে লিকুইমলির অরিজিনাল অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে।
তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক liqui moly বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটরকে। তো এটা দেখার জন্য আমরা প্রথমে হচ্ছে গুগলে চলে গেলাম। এখানে যদি আমি liqui moly লিখি, তার প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাই হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি এখানে প্রবেশ করলাম। করার পর আপনার হচ্ছে এই যে উপরে লোকেশনের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে আপনার হচ্ছে তাদের হচ্ছে রিটেলার সবগুলো দেখাবে বা ডিস্ট্রিবিউটরগুলো শো করবে। দেখেন আমার লোকেশন যেহেতু চালু করা, অটোমেটিক্যালি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছে। আর বাংলাদেশের একটাই তাদের ডিস্ট্রিবিউটর আছে, সেটা হচ্ছে এসিআই মোটরস। এখানে মোর ডিটেলসে যদি ক্লিক করি তাহলে এসিআই মোটরসের ওয়েবসাইট লিঙ্ক পাবো, এই যে এখানে দেখেন। তো এটা হচ্ছে লিঙ্কটা কপি করে নেই, open in new tab, new ট্যাবে ওপেন হয়ে গেছে। তো এখানে এটা হচ্ছে এসিআই মোটরসের পেজ, কিন্তু এখান থেকে আপনি কেনার মতো কোনো অপশন পাবেন না। তাহলে কীভাবে বাই করবেন? তো নিচে দেখবেন তাদের অনেকগুলো ফেসবুক পেজ আছে। এই ফেসবুক পেজে তাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা ফেসবুক পেজ ক্রিয়েট করা। তো এখান থেকে যে 6 নম্বর পেজটা আছে আমরা এটাতে ক্লিক করবো, এটা হচ্ছে লিকুইমলির ফেসবুক পেজে নিয়ে যাবে। তো এখানে যখন ক্লিক করলাম, এই যে দেখেন liqui moly Bangladesh ACI motors, এটাই হচ্ছে একমাত্র অফিসিয়াল। তো আমি যেভাবে সেম প্রোডাক্টটা দেখালাম, এগুলো যদি আপনি লোকাল শপ বা অন্য কোথাও পান তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যদি অফিসিয়াল এবং একদম কোনো নির্ভেজালভাবে নিতে চান তাহলে অবশ্যই এদের কাছ থেকে নেবেন। আর এদেরকে যদি আপনি মেসেজ করেন তাহলে মেসেজে তারা বলে দেবে আপনার লোকেশন কোথায়, আপনার আশেপাশে কারা অথরাইজড ডিলার আছে তাদের সেই লোকেশন তারা বলে দেয়। আমি তাদের মেসেজ করছিলাম, তারা বলে দিচ্ছে। এছাড়াও আপনি এদের কাছ থেকে সরাসরি বাই করতে পারবেন। তো আপনার যেভাবে নিলে সুবিধা হয় আপনি সেভাবে নেবেন। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। আর এছাড়াও যদি আপনার বাংলাদেশের যে জনপ্রিয় <coughs> ইঞ্জিন অয়েলগুলো আছে, যেমন মোবিল, শেল, মতুল, হ্যাভোলিন, রেপসল, এগুলো নিয়েও আমি একটু ঘাটাঘাটি করছিলাম। তো তাদেরও অফিসিয়াল ডিস্ট্রিবিউটরকে কীভাবে কিনতে পারবেন একদম অরিজিনাল কোনো নির্ভেজালভাবে, তো সেগুলো যদি জানতে চান কমেন্টে জানাবেন, আমি সেটারও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।